আমরা এখন আছি কেরানীগঞ্জের সারিঘাট কাশফুল বাগানে। এখানে প্রচুর কাশফুল দেখেন, এই যে কত বাইরে অনেক কাশফুল রয়েছে অনেক এলাকা জুড়ে। আমার মনে হয় ঢাকা শহরে সবচেয়ে বড় কাশফুল বাগান হবে এই আপনার এই কেরানীগঞ্জের সারিঘাটের কাশফুল বাগান। এখানে আসছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার মধ্যে অনেক মানুষ এখন দেখা যাচ্ছে। ওইদিকে দেখেন শেষ নাই, শুধু কাশফুল আর কাশফুল, কাশফুলের শেষ নাই, মানুষের শেষ নাই। হ্যাঁ, প্রচুর মানুষ আছে এইখানে। হ্যাঁ, এই যে সবুজ এদিকে একটু দেখা, এদিকে একটু দেখা, ওই যে ওই দেখেন, এই যে আপনি দেখেন, এই যে একটু দূরে, একটু দূরে গেলে কি, একটু দূরে গেলে প্রেমিক প্রেমিকা যারা আছে, কাপল যারা আছে, একটু দূরে যাবেন না, কারণ ওইদিকে দুষ্ট পোলাপান আছে। দুষ্ট পোলাপান কি করবো দেখবেন যে আপনি প্রেমিক প্রেমিক নিয়ে গেছেন, আপনি নিজের টেনে আরেকজনে খাইয়া ফেলাইতেছে। হ্যাঁ, এইসব জিনিস করা যাবে না, কারণ হলো সন্ধ্যার আগেই আপনি যারা কাপল আছেন এরা সন্ধ্যার আগেই চলে আসবেন, এত দূরে যাবেন না। হ্যাঁ, দূরে যাবেন না, কাছে কাছেই থাকবেন। দেখবেন যে আপনি গার্লফ্রেন্ড নিয়ে গেছেন, দেখবেন যে আপনার গার্লফ্রেন্ড আরেকজনে নিয়ে ঘুরতেছে, ছিঁড়ে বিড়ে খাইয়া ফেলে দিচ্ছে। আবার যারা ছেলে পেলে আছে, প্যান্ট শার্ট হাফ শার্ট পরে গেছেন, দেখবেন যে প্যান্ট খুলে হাফ প্যান্ট রেখে দিচ্ছে, মানে একটু রাখবো, আবার প্যান্ট খুলে হাফ প্যান্ট রেখে দিব। হ্যাঁ, এত দূরে যাওয়া যাবে না, একটু সতর্ক থাকবেন। কাশফুল পাইলে এত দূরে চলে যাবেন না, কাছেই থাকবেন। এই যে এখান থেকে ভিতরে ঢুকলে আর মানুষ খুঁজে পাওয়া যাবে না। এটা মানুষের চেয়ে কাশফুল লম্বা বেশি, এখানে যদি ভিতরে ঢুকে তাহলে আর খুঁজে পাওয়া যাবে না। এই যে একজন ঢুকছে, এই যে হ্যাঁ খুঁজে পাওয়া যেতেছে না। এই যে ভিতরে আরো আছে না, এই যে ভিতরে আরো আছে, দেখতে পারবেন ভিতরে এই যে গেছে, আর খুঁজে পাওয়া যেতেছে না। এই যে দেখেন, এই যে প্রচুর মানুষ আছে। এই যে ভিতরে সিপার রাস্তা দিয়ে ওই যে খালি গেছে আর গেছে রে ভাই মানুষ। এই দেখেন খালি সিপার মধ্যে মানুষ, যেদিকে যাবে খালি কাশফুল আর কাশফুল। ওই যে সিরা নিচ্ছে কাশফুল, বাসায় নিয়ে যাচ্ছে, খালি কাশফুলের রাজ্য বলতে পারেন এটা একটা কাশফুলের রাজ্য। ঢাকার মধ্যে সবচেয়ে বড় কাশফুলের রাজ্য এটা। আরে মানুষ রে ভাই, সিপা গেছে মানুষ, ওই যে কত মানুষ ভাই, মাথা দেওয়া যায় খালি, আর কিছু দেওয়া যায় না। মানুষের অভাব নাই, প্রচুর কাশফুল আছে, প্রচুর মানুষ আছে। এই যে দেখেন মানুষের লোকালয় লোকারণ্য হয়ে গেছে, যেদিকে যাবেন খালি মানুষ আর মানুষ পাবেন। ওই যে মানুষ আর মানুষ, ভাই রে ভাই, এত মানুষ আজকে কি জন্য আইছে, বন্ধের দিন পাইছে, একদম ভিতরে মানুষ চলে আইছে।
আছে প্রচুর মানুষ।
তার মা রেচি দিউয়া লাগাতে বিধি গেলাম কই আমি ওরে মার সামনে দাম।
এই যে কাশফুল, অভাব নাই কাশফুল আর কাশফুল। যেদিকে যাবেন খালি চোখ আর চোখ দিয়ে খালি দেখতেই পারবেন, খালি কাশফুল কাশফুল, সীমানা নাই, খালি কাশফুল আর কাশফুল। আরে মানুষ রে ভাই, সব ভিতরে ঢুকে গেছে একদম। এই যে কাশফুলের মাঝে ঠান্ডা আইসক্রিম বিক্রি করতেছে মানুষ, ঠান্ডা আইসক্রিম খাইতেছে। যেদিকে যাবো খালি কাশফুল আর শুধু কাশফুল আর কাশফুল, যার সীমানা নাই। ওই যে যতদূর যাইবো খালি কাশফুল আর কাশফুল। ভিতরে ঢুকে গেছে মানুষ, খালি মাথা দেওয়া যায়, সামনে পিছিয়ে কিছুই দেওয়া যায় না। এই যে ভিতরে অনেক মানুষ আছে, মানুষ না, ওই দুটো গরু আছে। কাশফুল ওরাও দেখতে ইচ্ছে। কাশফুলের যে বাগান, এই বাগানে আসলে চিপা চাপা থাকে। এর আগে আফতাবনগরে আমি আপনাদের ওই চিপা দেখাইছিলাম, দুইটা চিপা দেখাইছিলাম, যারা কপল আছে, কাপড় কাপড় দিয়ে আছে, যারা আসলে অ্যাকচুয়ালি চিপা করছে না, তাদের জন্য এই যে সারিঘাট এখানে আসলে চিপা চাপা আছে। এই যে দেখেন, এই যে হ্যাঁ, চিপা চাপা মানে এই যে ভিতরে ঢুকলে আপনি আকাশ বাতাস কিছুই দেখতে পারবেন না, আপনি আর আপনার প্রেমিকা থাকবেন। এখানেও আছে, এই যে অনেক চিপা আছে। এই দেন, এই যে চিপা দিয়ে যদি ঢুকেন, একবার ঢুকলে ভিতরে ঢুকলে আর বাস মনে করবেন যে আর আর বের হলে আধা ঘন্টা এক ঘন্টা থাকতে পারবেন। হ্যাঁ, দেখবেন যে চিপা, এক চিপাতে মনে করেন যে অনেক ঘন্টা থাকতে পারবেন। কপল কপলি যারা আছেন আকাশ বাতাস কিছুই দেখতে পারবেন না। এই যে এই যে এই যে চিপা আছে, চিপার মধ্যে যে একটু যদি থাকেন আর থাকতে পারবেন, অনেকক্ষণ থাকতে পারবেন, বসে থাকতে পারবেন, এখানে ঘুমাইতে পারবেন, এই করতে পারবেন। কোন ব্যাচেলর আছে যারা অনেক দূর থেকে আছেন, আসলে জানেন না, বুঝেন না, হয়তো দেখবেন একটু ভিতরে ঢুকছেন, ঢুকার পরে দেখবেন যে আপনার প্যান্ট শার্ট কিছুই নাই, হাফ প্যান্ট রেখে আপনার পাঠিয়ে দিছে, ঠিক এরকম একটা অবস্থা হতে পারে। তা আপনারা সন্ধ্যার পর যারা আছে, সন্ধ্যার পর যারা দূরে থেকে আসবেন তারা সন্ধ্যার পর থাকবেন না, সন্ধ্যার আগেই আপনারা এখান থেকে চলে যাবেন। আসলে এই যে অন্ধকার হয়ে গেছে, দেখছেন এই অন্ধকার হয়ে গেছে, সবাই চলে গেছে। যারা কিছু একটা মানে এই এলাকার লোক বা একটু সাহস আছে, ভয় নাই, ভীতি নাই, দূরে থেকে আসে নাই, তারাই কেবল এই মুহূর্তে আসে। এটা দেখেন কোনো কাপড় টাপড় নাই, এখানে সব চলে গেছে এরা। ঠিক আছে, ভালো থাকেন। রেডি করে রেডি আয়। আমরা আসছিলাম এই সারিঘাট কাশফুল বাগানে, আমরা এখন চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানুষ সবাই চলে যাচ্ছে, বেশিরভাগ মানুষই চলে গেছে। তবে একটা বিষয়, সারিঘাট, হ্যাঁ সারিঘাটই তো না, এর যদি কাশফুল ঘাট কোনো খুঁজে পাই, হ্যাঁ কাশফুল আর কাশফুল দেন না, কি পরিমাণ কাশফুল। এই যে অন্ধকারে সাদা দেখা যায় একদম, রাতে এসে তারপরে সাদা একদম ফকফকা সাদাই দেখা যায়, তাই না?
ওই সারিঘাট কাশফুল বাগানে আসছি, প্রচুর মানুষ। ঢাকার মধ্যে সবচেয়ে বড় কাশফুল বাগান সারিঘাট কাশফুল বাগান। আসছে, প্রচুর মানুষ আছে এখানে, হাজার হাজার মানুষ ছুটির দিনে আজকে। তো দেখেন মানুষ আর মানুষ, যেদিকে যাবেন শুধু হলো কাশফুল বাগান, শেষ পাবেন না, শেষ নাই। চাপড়ি দোকানে চাপড়ি খাইতেছে এই যে ভাই, হ্যাঁ সেই চাপড়ি বানাইতেছে, এই যে চাষি চাপড়ি বানাইতেছে। এখানে প্রচুর মানুষের ভিড়। খাওয়া দাওয়া সারিঘাটে আসলাম ঘুরতে, যে যার সময় এই যে চাপড়ি খাওয়ার একটা প্রতিযোগিতায় আমরা আছি, কখন সিরিয়াল আসবে, কখন যে চাপড়ি খাইতে পারবো। কেউ চাইলে ডিম দিয়েও খাইতে পারবো, আবার ভর্তা দিয়েও খাইতে পারবো। আপনার যেটা মন চাইবে ওইটা দিয়ে খাইতে পারবেন। এখানে স্ট্যান্ডে অনেক মানুষ যাওয়ার সময়।